যে ভাবতেছি আর কত বেকারত্ব জীবন, আর কত ব্যাচেলর থাকবো, যে দিন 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 কাটতেছে, বছরকে বছর চলে যাইতেছে, কত শীত এলো, কত শীত গেল, কিন্তু বউর দেখা পেলাম না। যে ভাবতেছি একটা ব্যাংক থেকে ঋণ নিয়ে যে একটা বিয়ে করব, বিয়ে করে কেনার পর একটা হাতে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন কিনবো, সে কেনার পর যে বউকে দিয়ে যে এই বাড়ি, যে একটা বাড়ি আছে বা বিল্ডিং বলে, এই বিল্ডিংটা কিনে নিব ব্যাংকের মাধ্যমে, ঋণের মাধ্যমে। কিনে নেওয়ার পর যে বউকে এখানে রাইখা যে কাপল ব্লগ শুরু করব। সামনে শীতে বিয়ে করে কাপল ব্লগ শুরু করব। কাপল ব্লগ করলে যে বিভিন্ন জায়গায় যে ভ্রমণ করুম, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বিভিন্ন জায়গায় ফটোশুট নেবো, ফটোশুট নিয়ে বিভিন্ন জায়গায় টিকটক বানাবো, যে সেন্ট মার্টিন, কক্সবাজার, যে রাজশাহী, কুষ্টিয়া, কুষ্টিয়ার আবার মিলন মেলা চলতেছে, ওইখানে যাবো, এরপরে সিলেট যাবো, বিভিন্ন জায়গায় যাইলে শুধু কাপল ব্লগ করলে ভিডিও ভাইরাল। এখন বাংলাদেশে শুধু চলতেছে কাপল ব্লগ, কাপল ব্লগ। এখন বেকারত্ব আর থাইকে কি করবো? বেকারত্ব না না চলতেছে জীবন, বেকারত্ব জীবন খুবই কষ্টকর যাইতেছে। যে বেকারত্ব জীবন কাটানোর একমাত্র যে সহজ উপায় হচ্ছে যে আমার কাছে হলো কাপল ব্লগ। কাপল ব্লগকে বউকে বিক্রি করে দিলে, বউকে শুধু ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে উঠাইলে, যে বিভিন্ন ওয়েবসাইট গুলো উঠাইলে শুধু কাপল ব্লগ চলবে। আর মনে করো মিলিয়ন মিলিয়ন ভিউজ, প্রতি মাসে টাকা আর টাকা টাকা, এত টাকা খাইবো কি? যে টাকা আগে বেকারত্ব জীবন থাকার কারণে যে টাকা ছিল না, যে চলতে পারেনি, ফিরতে পারেনি, যার কারণে সামনে যদি বিয়ে করে যে কাপল ব্লগ, কাপল ব্লগ করলে তো প্রতিটি জায়গায় যাবেন আপনি সম্মান পাবেন, প্রতিটি জায়গায় যাবে আপনি ইজ্জত হারাতে হবে না। কিন্তু যে ইজ্জত যে টাকার কাছে বিক্রি করে দিতেছে কাপল ব্লগ, ওই কাপল ব্লগটা করব, ওই কাপল ব্লগটা করলে শুধু পয়সা আর পয়সা, পয়সা আর পয়সা। বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে বিভিন্ন রাষ্ট্রগুলো দেখবেন তারা কিন্তু কাপল ব্লগ। আমাদের বাংলাদেশের মতন বা আমার দেশের মতন এরকম ইজ্জতবিহীন কাপল ব্লগ কোথাও দেখিনি। যে কাপল ব্লগ তো শুধু বউকে দিয়ে ব্যবসা করে একমাত্র পারে না বউকে খারাপ কাজে দিয়ে দেওয়ার জন্য। এ মানে এমন দেশ, এমন মানে নির্লজ্জহীন যে দেশ, যে দেশের একটা স্ত্রীকে, যে মুসলিম কান্ট্রিতে একটা স্ত্রীকে যে ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে এগুলারে মানে হাফ প্যান্ট পুরা একটা গেঞ্জি গায়ে দিয়া তুলে ধরছে, মানে পারে না, বললাম না, বাকিটা আপনারা বুঝে নিন। এখন ওই ব্যবসা করলে ভালোভাবে ঢাকা শহর যে আমরা বেকারত্ব জীবন কাটতেছি, বিভিন্ন ব্যবসা বা বিভিন্ন পরিশ্রমে আমরা নিয়োজিত আছি, কিন্তু ওইসব নিয়োজিত না থেকে দেখবেন যে কাপল ব্লগ করবেন, কাপল ব্লগতে শুধু টাকা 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 টাকা। দুই দিনে আপনি দেখবেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ভালো ভালো কন্টেন্ট বা বিভিন্ন জিনিসগুলো দেখবেন প্রতিদিন মিলিয়নের উপর ভিউজ হয় না। এখন শুধু কাপল ব্লগ করলে আর বউকে নিয়ে ভিডিও বানাইলে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন বা ট্রাভেল দিবেন, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা। তো আপনি চাকরি করার কি দরকার, ব্যবসা করার কি দরকার? বউকে নিয়ে ব্যবসা করলে তো আপনার জীবন সুখী হবে, সুন্দরভাবে কাটতে দেখবেন, আপনি সব জায়গায় যেতে পারবেন। শুধু সে জায়গায় যাইলেই আপনি সেলিব্রিটি, সেলিব্রিটি মানে একমাত্র বউর কারণে। তো আপনি খাটে বসে শুয়ে থেকে যদি বউকে দিয়ে ব্যবসা করতে পারেন, টাকা ইনকাম করতে পারেন, তাহলে আর চিন্তা কি? চলো সবাই কাপল ব্লগ শুরু করি। সামনে শীতে আমিও বিয়ে করবো, আমিও অ্যান্ড্রয়েড ফোন একটা কিনবো, ব্যাংক থেকে ঋণ নিয়ে কাপল ব্লগ শুরু করবো। কাপল ব্লগে শুধু টাকা আর টাকা, যে বাড়ি করবো, গাড়ি করবো, বাইক নিবো, একটা বউ ফ্রিতে পাবো, একটা মোবাইলও পাবো, সব ঋণও পরিশোধ করবো। কিন্তু শেষ পর্যন্ত আমার সম্মানটুকু থাকবে যে ও বউ ব্যবসায়ী। হ্যাঁ, আমি বউ ব্যবসায়ী। আমার লজ্জা বলতে, শরম বলতে কিছুই নেই। আমি সব জায়গায় বউ ব্যবসা করে খাই। আমার নাম কাপল ব্লগার। যে কাপল ব্লগার একমাত্র পরিচিত, সবাইকে জিজ্ঞেস করবেন যে ওই নামে কাপল ব্লগগুলো চিনবেন, চিনবেন? এক নামে সবাই বলবে যে হ্যাঁ, কাপল ব্লগারের চিনুন, এমনি কোনো ব্লগারের চিনি না। কাপল যে কিনা বউ বিক্রি করে, যে কিনা বউর যে ফেস দেখে সে বউ ব্যবসা করে, সে টাকা ইনকাম।